সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনগণ এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, একজন জেনারেল শিক্ষিত, একজন কর্নেল, তিনি একজন দিনদার মহিলাকে বিবাহ করেছেন। স্বামী প্রতিদিন শেভ করে, স্বামী প্রতিদিন শেভ করে আর স্ত্রী প্রতিদিন বাধা প্রদান করে। স্ত্রী বলে, স্বামী আপনি শেভ করবেন না, কারণ আপনার দাড়িগুলো আপনার চেহারাকে অনেক সুন্দর দেখায়। এইভাবে স্বামী প্রতিদিন শেভ করে আর স্ত্রী তার স্বামীকে অনুরোধ করে বলে, স্বামী স্বামী গো, আপনি শেভ করবেন না, দাড়ি আপনাকে অনেক সুন্দর দেখায়। একদিন, দুই দিন, তিন দিন বলার পর স্বামী রাগান্বিত হয়ে বলেন, ও আমার স্ত্রী, তুমি শোনো, তুমি আমার সাথে দাড়ির ওয়াজ করো না। আমি পুরুষ মানুষ, আমার দাড়ি আছে, তোমার দাড়ি নাই। আমার দাড়ি আমি রাখতেও পারি, আমার দাড়ি আমি নাও রাখতে পারি, এটা আমার সম্পূর্ণ বিষয়। স্বামীর মুখে যখন স্ত্রী এই কথা শুনছে, একজন বুদ্ধিমতী মহিলা, জ্ঞানী মহিলা, স্বামীর সাথে আর কোনো কথা সে না বাড়িয়ে সে মনে মনে সিদ্ধান্ত করতে লাগলো, ঠিক আছে, পরের দিন স্ত্রী একটা ব্লেড দিয়ে মাথায় সাবান মেখে নিজের মাথার চুলগুলো মুন্টাইয়া ফেলেছে, নিজের মাথার চুলগুলো শেভ করে ফেলেছে। এমন অবস্থা হয়েছে, টেকু অবস্থা হয়ে পরিণত হয়ে গেছে। সকালবেলা যখন স্ত্রী স্বামীর জন্য নাস্তা নিয়ে সামনে গেলেন, স্বামী স্ত্রীকে স্বামী স্ত্রীর দিকে লক্ষ্য করে দেখলেন মাথা মন্ডানো, মাথা শেভ করা, মাথায় কোনো চুল নাই। স্বামী দেখে রেগে আগুন হয়ে উঠল। স্বামী স্ত্রীকে বলল, ও আমার স্ত্রী, তুমি এটা কি করেছ? তোমার মাথায় কত সুন্দর চুল ছিল, তোমার মাথার চুল কোথায় গেল? ও আমার স্ত্রী, তুমি কি জানো তোমার মাথার চুল কত সুন্দর ছিল, কিন্তু তুমি মাথা মন্টানোর পর, মাথা শেভ করার পর তোমাকে টেকু দেখা যাচ্ছে, তোমাকে দেখতে তোমার চেহারা খুব খারাপ লাগে যে। এবার স্ত্রী বলল, স্বামী, আপনি আমার সাথে আপনি চুলের ওয়াশ করবেন না, কারণ আমি মহিলা মানুষ, আমার লম্বা লম্বা চুল আছে, আপনার লম্বা লম্বা চুল নাই। আমার চুল আমি রাখতেও পারি, আমার চুল আমি নাও রাখতে পারি। এই কথা বলার পর জেনারেল শিক্ষিত, তিনি কর্নেল ব্যক্তিত্ব, ওনার বোঝার আর বাকি রইল না। স্ত্রীর কাছে পরাজিত হয়ে বলল, ও আমার স্ত্রী, তুমি যা বলেছিলে তুমি সত্যি বলেছিলে। আজ থেকে আমি তোমার সাথে প্রতিজ্ঞা করলাম, আজ থেকে আমি তোমার সাথে অঙ্গীকার করলাম, আমার জীবনে আর কোনোদিন আমি আর শেভ করব না, আমার জীবনে আর কোনোদিন ইসলাম বিরোধী কাজ করব না। আমার স্ত্রী, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে আমরা দুজন মিলেমিশে আমরা সংসার করিব। স্বামী স্ত্রী মিলেমিশে কি সংসার করিব। এই জন্য বলা হয়, একজন জ্ঞানী, একজন বুদ্ধিমান মহিলা সংসারের জন্য কতটুকু প্রয়োজন। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনগণ এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, আমরা যখন সাংসারিক কাজ করি তখন আমরা মনে মনে চিন্তা করি যে আমি সংসারের কাজে ব্যস্ত, আমি নামাজ পড়তে পারবো না, রোজা রাখতে পারবো না, আল্লাহর হুকুম পালন করতে পারবো না। না, এসব করা যাবে না। আল্লাহর হুকুম সঠিকভাবে আমাদের কি মানতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন শুধু আল্লাহ রাব্বুল।